সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন এই তাবিজটির নাম হলো পতিতা বশ করা তাবিজ। ভিডিওতে দেওয়া পতিতা মেয়ে বশ করা তাবিজটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটা একশো পার্সেন্ট কার্যকারী, তবে ভিডিওতে দেওয়া নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আমার যদি কোনো যুবক ভাই কোনো পতিতা মেয়েকে পছন্দ করে থাকে বা ভালোবেসে থাকে, আর সেই কাঙ্ক্ষিত পতিতা মেয়েকে একান্তভাবে আপন করে কাছে পেতে চান, সেই কাঙ্ক্ষিত মেয়েটাকে নিয়ে সারা জীবনে সংসার জীবনে আবদ্ধ হয়ে থাকতে চান, তাহলে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আমি ভিডিওতে যে নিয়মটা বলে দিব, ওই নিয়মটা যদি আমার যুবক ভাইরা মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারে, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু যে কোনো পতিতা মেয়েকে নিজের কাছে এনে বশ করে রেখে নিজের কথা মতো নাচাতে পারে। আমার যুবক ভাইরা হয়তো অনেক সময় পতিতলায় যেয়ে থাকে বা পতিতলার মেয়েকে দেখে থাকে। তাদের মধ্যে যদি কোনো মেয়েকে আমার যুবক ভাইদের পছন্দ হয় বা ভালোবেসে ফেলে, সেই ক্ষেত্রে সেই কাঙ্ক্ষিত মেয়েকে নিয়ে কিন্তু সে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আপনি হয়তো সেই কাঙ্ক্ষিত পতিতা মেয়েকে আপনার ভালোবাসার কথা বা পছন্দের কথা বলেছেন, কিন্তু সেই পতিতা মেয়ে রাজি হয় নাই। তারপরও আপনি সেই পতিতা মেয়েকে চান, তাহলে ভিডিওতে দেওয়া এই তাবিজটি আপনারা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই তাবিজটি যদি আমার নিয়ম অনুসারে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে সেই কাঙ্ক্ষিত পতিতা মেয়ে নিজের থেকে আপনার কাছে এসে ধরা দিবে ও তার ভালোবাসার কথা স্বীকার করবে। তাহলে আমার যুবক ভাইরা কিভাবে এই তাবিজটি ব্যবহার করে পতিতা মেয়েকে খুব সহজে নিজের বশ করে নিতে পারে? এই তাবিজটি ব্যবহার করতে হলে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। এই কাজে যে একটা হাদিয়া আছে, সেই হাদিয়াটা আপনাকে দিতে হবে। এই দুইটা কাজ করতে পারলেই কিন্তু এই পতিতা মেয়ে বশ করা তাবিজটি কার্যকারী হবে। পরবর্তীতে আমার যুবক ভাইরা তাদের ইচ্ছা মতো যে কোনো পতিতা মেয়েকে বশ করতে চাইলে ব্যবহার বা প্রয়োগ করতে পারে।
তাহলে আমার যুবক ভাইরা কিভাবে এই তাবিজটি ব্যবহার করবে? এই তাবিজটি ব্যবহার করতে হলে আপনাদেরকে একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমা রাত। একটি ভুইজপত্র নিতে হবে ও জাফ রং নিতে হবে। ভুইজপত্রের ওপরে জাফ রং দ্বারা এই তাবিজটি অঙ্কন করতে হবে বা আঁকতে হবে, আর সেই পতিতা মেয়ের নাম ও তার মায়ের নাম লিখতে হবে। এই কাজটি হয়ে গেলে ভুইজপত্রটি ভালোভাবে পেঁচিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিতে হবে। যখন আপনি এই ভুইজপত্রটি জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিবেন, সেই সময় মনে মনে সেই পতিতা মেয়ের নাম তিনবার মনে মনে স্মরণ করবেন। এইভাবে যদি আমার যুবক ভাইরা এই পতিতা মেয়ে বশ করার তাবিজটি ব্যবহার করতে পারে, তাহলে খুব সহজে যে কোনো মেয়েকে আমার যুবক ভাইরা নিজের বশ করে নিতে পারে। তবে আপনারা যদি কেউ খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার করতে চান, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এই জন্য আপনারা ভালো কাজের উদ্দেশ্যে তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করবেন। এছাড়া আপনাদের কারো কোনো সমস্যা বা কিছু জানার থাকলে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আর নিত্য নতুন তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির কালী সাধনার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।